আল্লামা সাইদি থেকে শুরু করে যত আলেম, যত মানুষ কোরআনের জন্য রব্বুল আলামিন তাদের যেন শহীদ হিসেবে করে বলেন আমিন। আমরাও সে পথে থাকতে গিয়ে যদি হাজারো বাধা বিপত্তি আসে, এরপরে কোরআনের পক্ষে থাকবো। কে কে যদি হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আওয়াজ আমার সময় কম দেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভাইয়ের সময় যেন আওয়াজটা আরেকটু বাড়ে। ঠিক আছে ভাই? স্লোগান দেওয়ার লোকের তো মেহেরপুর অভাব না, গাঙ্গের তো অভাব থাকার কথা না। ভাইরা আমার, বাবাজিরা আমার, ইমানদাররা বিশ্বাস করে কিয়ামত আছে, আখিরাত আছে, পুনরুজ্জীবিত হতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। ঠিক না ঠিক? কিন্তু যারা আখিরাত বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও বলেন, ওদের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহ ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদা আশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আখিরাতকে বিশ্বাস করে না, যারা পরকাল বিশ্বাস করে না, ওদের সামনে তুমি যতই কোরআনের কথা বলো ওরা বিশ্বাস করবে না। ওরা মনে করে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, নগদ জায়গা পাও হাত পেতে নাও, বাকি খাতা শূন্যতা। এরকম কথা বলে কি বলে না? কিন্তু ইমানদারেরা এটা বিশ্বাস করে না। ইমানদারেরা বলে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কি জবাব দেব সেদিন যদি আল্লাহ একবার বলে জবাব দাও। প্রিয় ভাইয়েরা আমার, সেই দিনের কথা চিন্তা করে আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঘুমাই গেছেন নাকি আপনারা? না, শব্দটাও বেরাচ্ছে না, তো ওয়াজ কি করবো আমি বুঝতে পারছি না। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর দিকে ফিরে আসলে মহান রব্বুল আলামিন ইজ্জত বাড়িয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিকে যারা ফিরে আসার মানসিকতা তৈরি করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত বাড়িয়ে দিল। চিরজীবন এই কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়েছে তাদের সম্মান, তাদের ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ওরা যতই চেষ্টা করুক না কেন কোরআনওয়ালা মানুষদেরকে অপমান করা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার কোরআনের সাথে সংস্পর্শ করবে, যাদের দেহটা কোরআনের সাথে মিলাতে চাইবে, যাদের দিলের সাথে কোরআন মিলাতে চাইবে, তারা হয়ে যাবে। কোরআনকে যেমন মানুষ ইজ্জত করে, কোরআনওয়ালা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত। আল্লাহ ভাইরা আমার, বাবাজিরা আমার, গোটা পৃথিবীতে যিনি কোরআন নামক এই গ্রন্থটা গোটা পৃথিবীতে যিনি প্রচার করার জন্য এসেছিলেন তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোরআন প্রচার করার কারণে, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীর বিপক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে গিয়েছিল, তারাও কিন্তু আজকে দুনিয়াতে নাই, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, অপমানিত হয়ে, লাঞ্ছিত বঞ্চিত হয়ে। কিন্তু তারা চেষ্টা করেছিল আল্লাহর নবীকে অপমানিত করার জন্য। দুইজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহর নবী চলে গেছেন। আল্লাহর নবী এখন আর এই দুনিয়াতে নাই। আল্লাহর নবীর দায়িত্ব যিনারা পালন করবেন তেনারাই হচ্ছে ওলামায়ে কেরাম। আল্লাহর নবীর দায়িত্ব পালন করবেন সেই ওলামায়ে কেরাম কোরআনের কথা বলবে। আল্লাহর নবীর যেভাবে অত্যাচার করেছিল ওই আল্লাহর নবীর জামানার কাফেরেরা, আল্লাহর নবীর উত্তরসূরিরাও কোরআনের কথা বলার কারণে আল্লাহর নবীর যেমন অত্যাচার করেছিল ওই কাফেরের বাচ্চারা, এখনো কোরআনের কথা বললে কোরআনের বিরুদ্ধাচরণ করে। আবু লাহাবের বাচ্চারা এই বাংলার জমিনে আছে না নাই? একজন চলে গেছে আর বাকি চলে গেছে, বিষয়টা এরকম তো না, ঠিক না ঠিক? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের নামটা কোরআনে দিয়েছে। এখন যদি কোরআন নাজিল হতো আবু লাহাবের বাচ্চাদের নামটাও থাকতো। এত আস্তে ঠিক বলে দেওয়া যাবে না ভাই, এমনিতেই ছোট মানুষ সারা জীবন ভয়ে থাকে, আর আপনারা যদি এইভাবে আস্তে আস্তে কথা বলেন, তখনও আওয়াজ ছিল কমে, এখনো আওয়াজ কম, তাইলে তো হবে না। এখন যদি কোরআন নাজিল হতো আবু লাহাবের বাচ্চাদের নামটাও কোরআনে থাকতো কি থাকতো না? স্পষ্ট ক্লিয়ার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাদের নামটা দিয়ে দিত, কিন্তু কোরআন যেহেতু নাজিল হচ্ছে না, আবু লাহাবের চরিত্রে যারা অভিনয় করেছিল, ওদের চরিত্রে যাদের মিলে যাবে, তাদের নামটা আমরাও ঘোষণা করে দেব। তারা আল্লাহ নবীর কাজে বাধা দিয়েছিল, এরা আল্লাহর নবীর উত্তরসূরিদের কাজে বাধা দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর দাওয়াত দেওয়ার কারণে শত শত অন্য ধর্মের মানুষেরা কালিমা গ্রহণ করেছে। আল্লাহর নবীর উত্তরসূরিরাও যখন কোরআনের দাওয়াত দিয়েছে, অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে এসেছে কি আসে নাই? এটাই ছিল তাদের রাগ, এটাই ছিল তাদের সবচাইতে বড় প্রতিহিংসা। আল্লাহর নবীজির কোরআন তেলাওয়াত শুনে মানুষ পাগলের মতো হয়ে গিয়েছিল। আল্লাহর নবীর উত্তরসূরিদের তেলাওয়াত শুনে মানুষ পাগলের মতো কালেমা গ্রহণ করেছে। ওরা চিন্তা করেছিল আল্লাহর নবীর মুখ বন্ধ করতে হবে, তা না হলে আমাদের দলের কাজ করতে পারবো না। এরাও চেষ্টা করেছিল আল্লামা সাঈদীর মুখটা যদি বন্ধ না করা যায়, আলেমদের মুখ যদি বন্ধ না করা যায়, আমাদের দলের কাজ ঠিকঠাক করতে পারবো না। এই জন্য এক নয়, দুই নয়, এক বছর নয়, দুই বছর নয়, 13টি বছর আল্লামা সাঈদী সাহেবকে কারাগারে রাখলেন। আল্লামা সাঈদী ছিল তাদের প্রধান টার্গেট। এই ব্যক্তি কোরআনের কথা বললে তার কথা শুনে মানুষ পাগলের মতো ছুটে চলে যায়। আমরা দাওয়াত দিই, টাকা দিই, পয়সা দিয়ে, খাইতে গিয়ে এত মানুষ এক জায়গায় করতে পারি না। আর তিনি নাহমাদুহু সুর ধরলেই আল্লামা সাঈদীর শুনতে চলে যেত মানুষ, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই প্রতিহিংসা তাদের সহ্য হয় নাই। আল্লাহ বলতেছে তোদের প্রতিহিংসা তোদের কাছে থাকবে, আমার বান্দাকে আমি আমার কাছে নিয়ে নেব কবুলিয়াতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে নিয়ে নিয়েছে। আল্লাহ যেন তার বান্দাকে শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন, বলেন আমিন। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। ভাইরা আমার, বাবাজি আমার, কোরআন যদি বাস্তবায়ন করতে পারি, কোরআন যদি আমরা মেনে নিতে পারি, আমাদের সফলটা কি হবে লক্ষ্য করে দেখুন। কোরআনের দিকে যদি আমরা এগিয়ে আসি, আমাদের সফলটা কি হবে, আমাদের সফলতা অর্জনটা কি হবে একটু ভালো করে কান লাগান, অন্যের দিকে নয়, নিজের দিকে। আল্লাহর নবীজির কালেমা তেলাওয়াত শুনে অন্য ধর্মের মানুষেরা যখন কোরআনের দিকে এগিয়ে আসলো, আবু জেহেলের বাচ্চারা চিন্তা করলে এভাবে তো হবে না, যেভাবে হোক মুহাম্মদকে ঠেকাতে হবে। তাদের আইন দিয়ে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটা কোরআনে কারিমে রেকর্ড করে দিয়ে বলেছিল। আবু জেহেল সেদিন বলেছিল, মুহাম্মদ তুমি যদি আর কোনোদিন কোরআনের কথা বলো তাহলে কিন্তু তোমার জবান বন্ধ করে দেব। ভাইরা, জবান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, জবান দেওয়ার মালিক কে? আল্লাহর জবান দেওয়া, জবান যদি কেউ কাটতে চায় তার জবান কেড়ে নেওয়ার মালিক একজন আছে নাই? আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যখন এই দুনিয়াতে চলবে আমার ইশারায় চলবে, আমার উপর দিয়ে চলার চেষ্টা করবা না। আবু জেহেল চিন্তা করলো, ক্ষমতা যখন আছে মুহাম্মাদের জবান বন্ধ করব আইন দিয়ে। কি দিয়ে? তার নিজের তৈরি করা আইন দিয়ে তেলাওয়াত করে ও জানিয়ে দিল, মুহাম্মাদের তেলাওয়াত আজ থেকে আর করা যাবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বসে থাকেন, আমরাও বসে থাকি। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে, আপনারা তো সবাই সাংগঠনিক মানুষ, আপনাদেরকে যদি আল্লাহু আকবার এই শব্দটা বলা শেখাইতে হয়, আমার আর ওয়াজ করে কোনো লাভ হবে না। আমি ছোট মানুষ, আমার আর কি ওয়াজ? আপনারা তো বড় বড় ওলামা ইকরামদের আলোচনা শোনেন। সেই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে রেকর্ড করে দিলেন। আবু জেহেল সেদিন বলেছিল, মুহাম্মদ যেখানে তেলাওয়াত করবে ওখানে 144 জারি করতে হবে। এই 144 জারি করেছে আমাদের বাংলাদেশের সরকার, সাবেক করেছিল না? তখন আবু জেহেল পাশ করেছিল, বলেছিল মুহাম্মদ যেখানে তেলাওয়াত করবে ওখানে হট্টগোল বাঁধাও। কোরআনের মাহফিলে যারা হট্টগোল বাঁধায় তারাই হলো আবু জেহেলের টাটকা, আবু জেহেলের বাপ। বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না আবু জেহেলের বাচ্চা, তাই তো? আছে না নাই? আজকে যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, অত্যাচার জুলুম নির্যাতন করেছিল, এই কোরআনের মাহফিলের অনুমতি দেয় নাই। কথা বলেন না কেন? শুধু এই মাহফিল না, শত শত মাহফিলে আমাদের মঞ্চে উঠে আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে, বক্তার গায়ে হাত দেওয়া হয়েছে, কোরআনের গায়ে হাত দেওয়া হয়েছে। বক্তা যখন কথা বলে তখন আর সাধারণ মানুষ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের জ্ঞানটা তার দিয়েছে, আল্লাহর ইশারায় বান্দা তখন কথা বলে। সেই কোরআনের মাহফিলে উঠে ভণ্ড নেতারা এই কোরআনের মাহফিলে ওঠে, কোরআনের মাইকের এই মাইকে যখন কথা বলে, মাইকটা যখন কেড়ে নেয়, কষ্টটা তখন কতটা ছিল তখন বুঝতে পেরেছে। তখনই আলেমেরা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ স্বৈরাচার শাসকের পতন আল্লাহ তুমি কবে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করেছে। এমন কোন মানুষ নাই নির্যাতিত নাই বাংলাদেশের মানুষেরা। আয়না ঘরের খবর তো অনেক পরে শুনেছেন, গোটা বাংলাদেশ আয়না ঘরে পরিণত হয়ে গিয়েছিল। কোন মানুষ বাকরুদ্ধ হয়ে গিয়েছিল, স্পষ্টভাবে ক্লিয়ারলি মানুষ কথা বলতে পারত না। আমার পূর্বে যিনি কথা বলতেছিলেন তিনি বলছিলেন, 10 জন টুপিওয়ালা যদি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতো তাদেরকে জঙ্গি বলে আটকানো হতো। সেই অবসান ঘটেছে। এখন নতুন পরিকল্পনা আমাদের শুরু করতে হবে। সেই আয়াত কোরআনে কারিমে আছে, আল্লাহ আলামিন বলে দিয়েছি, এখনো যারা কোরআনের মাহফিলে 144 জারি করে, যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, তারা কোন আবু জেহেলের বাচ্চা, তাতে কোনো সন্দেহ নাই। আবু জেহেলের বাচ্চা যারা হতে চান তারা কোরআনের মাহফিলে বাধা দেবেন, কোরআনের মাহফিলে আসবেন না। আর যারা নবীর উম্মাত হয়ে বেঁচে থাকতে চান, কোরআন থাকবে যেখানে আমরা থাকবো সেখানে, বলেন ইনশাআল্লাহ। প্রয়োজনে কোরআনের জন্য যদি কলিজার ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত ঝরিয়ে বাংলার সবুজ ভূখণ্ডকে রক্তরঞ্জিত করতে হয়, এরপরে কোরআনের পক্ষে থাকবো, কোরআন ছেড়ে যাব না। কারা কারা দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। অনেকদিন পরে, তাই তো স্লোগান, এখন তো শুধু স্লোগান দিব একদম কলিজা ছিঁড়ে। ইনশাআল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, একান্ত প্রিয় আপনজনেরা, আল্লাহর নবীজির এত বাধা বিপত্তির পরে আল্লাহর নবীজির কাছে কালেমা গ্রহণ করার জন্য ছুটে চলে আসলেন অনেক পাগলেরা। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবীর কাছে কালেমা গ্রহণ করার জন্য চলে আসলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, বাঁশবাড়িয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। লাল ভাইয়ের আগমন মেহেরপুরের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, বাঁশবাড়িয়ার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় আলোচক, আমাদের প্রাণ প্রিয় বড় ভাই, আমাদের অভিভাবক, তিনি আমাদের মাঝে চলে এসেছেন। ব্যাস, আমার আলোচনা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। ভাই আসছেন, অত্যন্ত প্রাণবন্ত কথা বলবেন, যেনার কথা শোনার জন্য আমরা নিজেরাই পাগল। আলহামদুলিল্লাহ। আসলে কোরআনের স্পষ্ট কথা যেনারা বলেন, তেনাদের কণ্ঠে কথা শুনতে আমাদের ভালোই লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা বড় ভাইয়ের মুখ থেকে আলোচনা শুনবো। ইতিমধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন সকলে কোরআনের মাহফিলে চলে আসার জন্য সবাইকে উদাত্ত আহ্বান করছি। আপনারা সকলে মাহফিলে চলে আসুন। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ সম্মানিত দ্বিতীয় বক্তাকে, আমাদের সামনে খুব প্রাণবন্ত আলোচনা শোনাচ্ছিলেন। সময় সংক্ষিপ্ততার কারণে আমরা আলোচনা দীর্ঘ করতে পারলাম না। তো এ পর্যায়ে সভাপতির আসন গ্রহণ করছেন গাংনী পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবক, আরকানে জামাত, জামাত ইসলামের রোকন জনাব আলমগীর হোসেন। সম্মানিত মেহমানকে ব্যাস করিয়ে স্বাগত জানাচ্ছেন আমাদের বাঁশবাড়িয়া দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানিত ইমামদ্বয়। একটি ঘোষণা, একটি মোবাইল পাওয়া গেছে, যদি কারোর হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি মোবাইল ফোন পাওয়া গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা সম্মানিত মেহমানকে, প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই সময় মতো আমাদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য। সম্মানিত ভাইরা, আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের গাংনী আল আকসা শিল্প গোষ্ঠীর শিল্পীরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদের কাছ থেকে ইসলামী গান শুনব, তারপর আমরা প্রধান বক্তার আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী গান পরিবেশন করছেন গাংনী ইসলামী সাংস্কৃতিক জগতের পথিক আল আকসা শিল্প গোষ্ঠী। আমি সম্মানিত শিল্পী ভাইদেরকে তাদের পরিবেশনা পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
ভাই মাইক্রোফোনের ব্যবস্থা করেন তো।
মেলা তো আনেনি, আগে না বলি তাহলে হয়।
মামা এটা দেন। ভাই এখানে নেন, এখানে নেন ভাই, আমাদের হাঁটা জায়গা এখানে নেন। আপনি মতন মতন করে এখানে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hello hello check check hello hello check hello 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 check hello.
এটা রিভার্ব দেন, ঠিক আছে না?
সালামু আলাইকুম। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ,
এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ,
এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ,
এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ,
এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ,
এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ,
এই বায়োজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, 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 কবুল করুন আল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যালো।